প্রেম ভাঙে না, প্রেম ছিঁড়ে যায় না, প্রেম ঝরে না। যত বেশি আপনি এটাকে জোড়া লাগান তত বেশি জোড়া লাগে। প্রেম হলো সংযুক্তির সুতো। না না, আমার কথা নয়, এটি একটি বিহু গানে বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি কাজিরাঙায়। কেমন আছো সবাই? বলে নি, পাখির বাসায় সবাইকে স্বাগত। আসামে জনজীবনে গান এবং নাচ অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। বিভিন্ন গোষ্ঠীর বিভিন্ন নাচের ধরন। বিহু গানগুলো হয় প্রেমের গান, প্রিয়জনের জন্য, প্রিয়জন এবং কাছের মানুষদের জন্য, দেবতাদের জন্য, প্রকৃতির জন্য, তাঁতের জন্য, নদীর জন্য, পাহাড়ের জন্য, ফসলের জন্য, বন্য ও গৃহপালিত প্রাণী পাখিদের জন্য ইত্যাদি।
একসঙ্গে 1, 2, 3, 4, 4 নম্বরে আসছে। গায়ে উঠছে, পেছনে আরো
বিহু গানগুলি অ্যাকচুয়ালি যৌবনের প্রতীক। এইবার দেখো, বাঘ ধরো রয়েছে এসপ্ল্যানেডে, আর আমরা দাঁড়িয়ে আছি গড়িয়াহাটে। এই বাঘ দেখার উত্তেজনা একবার দেখো। একটা ওয়াচ টাওয়ারে একজন খবর দিল কোনো গাইডকে যে বাঘ দেখা গেছে, ব্যাস সব চলে আসলো দৌড়ে। আর এই ক্যামেরা তাক, বুঝতেই পারছো কেমন বাঘ দেখতে পেয়েছে। আমি এখানে কোনো দেখাবো না, মানে দেখাতে পারবো না, মানে আছে অন্য জায়গায় ফেসবুকে, কিন্তু আমি এবার সবার সাথে পরিচয় করাবো বিহু নাচ, বিহু গান।
ফোন উলিয়াই লৈ যোৱা।
কাজিরাঙ্গা ভ্রমণে এটাও আমাদের একটা উপরি পাওনা ছিল, এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পেলাম, অদ্ভুত সুন্দর। আর তোমাদের জানাবো আমরা যেই দুটো জায়গায় স্টে করেছিলাম, একটা জায়গায় দুটো রাত, আরেকটা জায়গায় এক রাত। তো এই যে যেতে যেতে এই যে প্রথম যেখানে দুদিন ছিলাম, এই হচ্ছে সেই ধনশ্রী রিসোর্ট। খুবই সুন্দর, খুব ওয়েল মেনটেন্ড, স্টাফরা খুব ভালো, খাওয়া দাওয়াও খুব ভালো। এখানে আমরা বিশাল বড় প্রপার্টি, কিন্তু আমাদের যেটা হয়, আমরা 6টা সাফারি করি সকাল বিকেল, যে খুব ভালোভাবে এনজয় করতে পারবো তার সময়টা থাকে না। তাও তোমাদের আমি যখন প্রথম ঢুকছিলাম এই রিসর্টে তখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দুটোই মূলত আমি ফোকাস করবো, আর বাকিটা তো বিহু আছে। খুব সুন্দর। আরও একটা দিন, ওই যা মনে হয় আরও একটা দিন থাকলে ভালো হতো।
আচ্ছা, চা কফ ওদের অবশ্য ওদের পুরো গিয়ে খেতে হবে, তাহলে ফ্রেশ হয়ে বসবে। আর রাতে ডিনার কি করবে?
আর এটা হচ্ছে দ্বিতীয়, এটা নাম হচ্ছে ওয়াইল্ড গ্রাস রিসোর্ট। অ্যাকচুয়ালি আমরা তো সন্ধেবেলায় এসে পৌঁছেছি এখানে, তাই সন্ধ্যের টুকুনি দিলাম। এত সুন্দর এটা। আর এই ওয়াইল্ড গ্রাস প্রপার্টিটা নাকি সবচেয়ে প্রথম কাজিরাঙার, কিন্তু মালিকদের মধ্যে কিছু একটা হওয়াতে এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে, কিন্তু কি সুন্দর মেনটেন দেখো, এত ভালো লেগেছে। এখানে আমরা এক রাতই ছিলাম, পরের দিন তো বেরিয়ে গেছি। খুব সুন্দর এই রিসর্টটা। তো যাই হোক বন্ধুরা, এইটুকুন তোমাদের পরিচয় করালাম। বাকি বাঘ, ভোদরের মাছ খাওয়া, কচ্ছপের খুনসুটি, আরও তো অনেক কিছু তো আছে দেখেছি, সেগুলো আর দেখালাম না। এবার তোমরা এই দুটো দেখো, এই দুটো জেনে রাখো, মানে আমরা থেকেছি, আমি রেকমেন্ডও করছি এটা থাকার জন্য যখন যদি কাজিরাঙ্গায় আসো। আর বাকিটা তো বিহুর জন্যই, প্রেমের গান, ফসলের গান দেখতে থাকো তোমরা। আর এটা যে একটা এথনিক ব্যাপার, এই ডাইনিংটা দেখলে তোমরা বুঝতে পারবে এত সুন্দর এই ডাইনিং। সেই আগেকার দিনের কাঠের সে তো আছেই, আর সাজানোটা দেখো ডাইনিং এর। কি সুন্দর না, বুঝতেই পারছো সবচেয়ে পুরনো প্রপার্টি যে। তাহলে আর বেশি কথা বলবো না, একটু পরেই তো আমি তোমাদের ওই অনুষ্ঠান যেটা আমরা দেখেছিলাম, যেটা কাজিরাঙ্গা অর্কিড বাগান, সেইখানেই রয়েছে। 400 টাকা করে টিকিট, কিন্তু ভীষণ সুন্দর। আর এই ছেলেমেয়েরা রঙিন পোশাক পরে নিজেদের সাজিয়ে যে নাচ করে না, আর মানে অ্যাকচুয়ালি এটা তো একটা আদিবাসী লোক নৃত্য। এই শুরু হয়ে গেল, তোমরা দেখতে থাকো, এনজয় করো, ভালোবেসে বেঁধে ফেলো আর ভালো থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বলে রাখলাম। এবার শুধু বিহু চলুক, প্রেমের গান চলুক, প্রিয়জনদের জন্য চলুক। টাটা।
तो कोई बात नहीं, तो जो भी हो एंजॉय कीजिए बोरो बागुरुम्बा डांस अर्थात butterfly dance. Thank you.
Sakare hamjari bona. Haruina hasaina pasiba kelaina, haruina hasaina pasiba kelaina, sakare hamjari bona, sakare hamjari bona. Hur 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 sing hur sing hur sing, hapa hasubona sime, tan bir tahana sime, hapa hasubona sime, tan bir tahana sime. Khuri bakhurai men konga kodagai men ham jarur gona. Phui phui hang jari kami rana. Hur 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 sing hur sing hur sing. Hur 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 sing hur sing hur sing, mai sari phuna masi sari phuna, ra ro ra gota donga, dar sara donga, haba kusa donga, kami kusa donga, biha sari urgino, prema sari urgino, ham jari kami rana, ham jari kami rana. Hur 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 sing hur sing hur sing, di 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 sagaya mai masi daga gapung soning sonaganda mai dogonowa borong tarang sinaneke kelenci thanoa di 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 sagaya mai masi daga gapung soning sonaganda mai dogonowa borong tarang sinaneke kelenci thanoa. Hur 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 sing hur sing hur sing, hapa soham jari masi banoa simi mai thanoa thachi joga gami rakai debe manoa simi Beranoa, Kuki kuki choke chimi nukiranoa, simi nukiranoa, Bana pandhe urgi bana sakar sanoa, bana sarba khenua, Huru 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 hore sing hore sing hore sing, Phui phui, sakayam nukena rena. Phui phui, sakayam nukena rena. Sakayam nukena rena.